করে চাপ দিলাম, আরেকটা নিউমেটিক দশটা করে বিস্কিটকে ধাক্কা দিয়ে লট আকারে দশটা দশটা বিস্কিট আলাদা করে।
ওকে।
আজকের ক্লাসটা হচ্ছে নিউমেটিক কন্ট্রোল সিস্টেম। নিউমেটিক সিস্টেমটা কি কখনো শুনেছি নাম, বা একদমই নতুন জিনিস?
আচ্ছা, আমাদের কাছে নতুন।
আমাদের কাছে নতুন করা হয়নি।
আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন, যখন আমরা বারবারই বলি, আমরা শুরুর দিকে একদম প্রথম অনেক আগে আমাদের পিএলসি ক্লাস শুরু হয়েছে এবং একটা লং সেশন শেষ করে আমরা প্রায় শেষ দিকে চলে আসছি, যেখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে আমরা প্রথমে শুরু করেছিলাম যেটা দিয়ে, যে একটা মেশিনে মানুষের মতো রেসপন্স করতে পারলে আমরা এটাকে অটোমেশন বলি। ম্যানুয়াল ওয়ার্ক যখন মেশিন করতে থাকে তখন সেটাকে ম্যানুয়াল না বলে কি বলি?
অটোমেশন।
অটোমেশন।
অটোমেশন বলি, অটোমেটিক বলি আমরা যেটাকে। সেদিক থেকে চিন্তা করা যায় যে অটোমেটিক যখন হবে, একটা মানুষের কাজ যখন মেশিন করবে, তাহলে মেশিনের ঠিকই মানুষের মতো করে ভার উত্তোলন করার শক্তি থাকতে হবে, সরিয়ে দেওয়ার শক্তি থাকতে হবে। যেমন কি হলো, যেমন <clears throat> একটা বক্স এসে অপেক্ষা করছে, এই বক্সের মধ্যে কিছু প্রোডাক্ট ঢুকবে, এই প্রোডাক্ট গুলো তো সিরিয়ালে আসতেছে, মানে এই প্রোডাক্ট গুলো ধাক্কা দিয়ে বক্সে যখন পাঠাইতে হবে, এই ধাক্কাটা দেওয়ার জন্য মানুষের ক্ষমতা আছে কিনা? একটা বক্সের মধ্যে ধাক্কা দিয়ে বা প্রেস করে বা প্রেসার করে কিছু প্রোডাক্ট আমরা বক্সে ঢেলে দেব, এই জন্য এই ক্ষমতাটা মানুষের আছে? মানুষ পারবে? অবশ্যই পারবে। কেন, একটা বক্সে হালকা প্রোডাক্ট জাস্ট পুশ করে আমরা মানে বক্সের মধ্যে ঢুকাই দিলাম। তাহলে এটা করার জন্য মানুষ কি ব্যবহার করে? নিশ্চয়ই মাথা বা পা ব্যবহার করে না, সে সচরাচর হাত ব্যবহার করবে। তাহলে একটা মেশিন যদি মানুষের কাজটা করতে চায়, একটা খালি বক্স চলে আসলো, খালি বক্সের মধ্যে আমি কিছু প্রোডাক্টকে পুশ করে রেখে দিব, সেক্ষেত্রে আমার এই পিএলসি মেশিন কি পারবে? ওর কি হাত আছে নাকি? তাহলে এই পিএলসি মেশিনটা যদি সেম কাজ করতে চায়, একটা বক্সের মধ্যে কোনো প্রোডাক্টকে আমরা রেখে দিব, আমরা এর আগে প্রোগ্রাম করছি, এর আগে আমরা জানি যে কাউন্টিং কিভাবে করতে হয়, কয়টা প্রোডাক্ট আসছে, মেশিন এটা বুঝতে পারে। এবং মেশিন এটা বোঝার পরে যে ক্ষমতাটা, যে এই এতগুলা বোতলকে আমি পুশ করে একটা জায়গায় নিয়ে প্যাকিং করলাম, সিরিয়ালে তো আমার অনেক বোতল আছে, দশ পনেরো বিশ একশোটা বোতল আছে, সেখান থেকে আমি পুশ করে দশ টাকা আলাদা করলাম, প্যাকিং করলাম, আবার পুশ করলে দশ টাকা নিলাম, প্যাকিং করলাম, আবার পুশ করে দশ টাকা নিলাম, প্যাকিং করলাম। তো সেক্ষেত্রে এই যে পুশ করার ব্যাপারটা, সেটা কে করতে পারে? সেটা করার জন্য পিএলসির অবশ্যই ক্ষমতা দিতে হবে। আর সেই জন্যই আমরা বুঝতে পারি যে মানুষের যেমন ভার উত্তোলনের ক্ষমতা আছে, কোনো অবজেক্টকে মুভ করার ক্ষমতা আছে, এই জিনিসগুলো যদি মেশিন করতে যায় তাহলে অবশ্যই মেশিনের কি দরকার? হাত থাকা দরকার, বা ভার উত্তোলন বা ভারকে সরানো বা টেনে আনা, এই অপশনগুলো থাকা দরকার। আর সেটা করে অবশ্যই মেশিন করে। আমরা জানি যে ভ্যাকুয়াম মেশিন বা এক্সকেভেটর যেগুলোকে বলে, যারা কি করে অনেক বেশি ভার উত্তোলন করতে পারে। বিশেষ করে আমরা দেখি যে মেট্রো রেল হচ্ছে বা বিভিন্ন ব্রিজ হচ্ছে, যে ব্রিজের যেই কনস্ট্রাকশন এরিয়ার যেই ব্রিজ করার জন্য যে ফরম্যাট গুলো, এগুলো কি বলে? ব্লক বলে। এগুলোকে উপরেই ঢালাই দিয়ে তৈরি করা হয় না নিচে কনস্ট্রাকশন কমপ্লিট করে তারপরে উপরে নিয়ে যাওয়া হয়?
নিচে কমপ্লিট করে উপরে
নিচের হেভি প্রোডাক্ট গুলোকে কোনো ক্রেনের মাধ্যমে উপরে উঠানো হয়। তাহলে যে ক্রেন যে শক্তি দ্বারা এটাকে উঠাচ্ছে, সেটার এই শক্তিটা জেনারেট হচ্ছে কিভাবে, কি সিস্টেমের মাধ্যমে ক্রেন কাজ করে বা বেকো মেশিন কাজ করে কি সিস্টেমের মাধ্যমে বলতে পারেন?
Hydraulic.
Hydraulic system. তারপরে আমরা খুব পপুলার একটা সিস্টেমের সাথে পরিচিত, হাইড্রোলিক সিস্টেম বা প্রেসার, হাইড্রোলিক প্রেসার দেখি বিভিন্ন বড় বড় একটা বিশাল বড় ট্রাককে আপনি ট্র্যাশ প্রেসার দিয়ে কি করতে পারবেন, একদম চাপা দিয়ে এটাকে গুটায় ফেলতে পারবেন। এই শক্তিটা কিভাবে জেনারেট হচ্ছে?
হাইড্রোলিক।
হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে। এই হাইড্রোলিকেরই অপর সাইডে কি আছে? নিউমেটিক সিস্টেম, যেটা নিয়ে আজকের ক্লাসটা। নিউমেটিক সিস্টেম এবং হাইড্রোলিক সিস্টেম, এটা হচ্ছে মেশিনকে শক্তি দিতে সাহায্য করে। একটা মেশিন যে কোনো কাজকে করতে পারে। যেমন আমি যদি বলি এই পিএলসি মেশিনে চাইলে নিচতলা থেকে অনেক শক্তি প্রয়োগ করে একটা হেভি জিনিসকে উঠাইতে পারবে। কারণ এটা কেমন সম্ভব? একটা মেশিন কিভাবে সম্ভব? হ্যাঁ, যদি ওই মেশিনের সাথে কি জুড়ে দেওয়া যায়, নিউমেটিক সিস্টেম বা হাইড্রোলিক সিস্টেমকে জুড়ে দেওয়া যায়।
জি স্যার।
সহজ বিষয়। তাহলে আজকে আমরা চিন্তা করতেছি আমরা কি করবো, যেমন আমরা একটু ডেমো দেখতে পারি স্ক্রিনে, যে এখানে এটার চেয়েও জরুরি হচ্ছে আমরা এই সিনটা আগে দেখে নিই, যেখানে দেখা যাচ্ছে একটা বক্সের মধ্যে আমরা একটা কিছু প্রোডাক্টকে ধাক্কা দিয়ে ঢুকায় ফেলতেছি। তাহলে এই কাজটা কিভাবে হচ্ছে, একটা বক্স আসলো, একটা নিউমেটিক হ্যান্ডের মাধ্যমে আমি প্রেস করে এটা সামনে নিলাম, আরেকটা নিউমেটিক হ্যান্ডের মাধ্যমে আমরা এটা বক্সের মধ্যে পুশ করে দিলাম। এবং এই কাজটা যদি একটা মেশিন করতে চায়, শুধু একটা মেশিন সারা জীবন চেষ্টা করে এই কাজটা কমপ্লিট করতে পারবে না, যদি ওই মেশিনের সাথে দুইটা হাইড্রোলিক হ্যান্ড বা নিউমেটিক হ্যান্ড না থাকে।
না থাকে।
কি খুব সহজ বিষয়।
জি স্যার।
তার মানে এরকম কাজ তো অসংখ্য দরকার হয়, কি মনে করেন?
জি স্যার।
আমি একটু রিয়েল টাইম ই দেখাই, যেমন আমি যখন নাবিস্কো ইন্ডাস্ট্রিতে গিয়েছিলাম তখন আমার কিছু ধারণকৃত ভিডিও, আপনারা জানেন নাবিস্কোতে আমি সাউন্ডটা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে একটা বিস্কিট ফ্যাক্টরি, বিস্কিট ফ্যাক্টরিতে বিস্কিটটা কাটা হচ্ছে এবং এখানে প্যাকিং হচ্ছে আর কি। বিস্কিট ফ্যাক্টরি তো অবশ্যই নাবিস্কো বিস্কিটের বিস্কিট ফ্যাক্টরি, যেখানে একটা প্যাকেটে দশটা বিস্কিট করে ঢুকানো হচ্ছে এবং সেটাকে কাটিং করা হচ্ছে। তো এটাতে আসলে বোঝেন তো, এটা খুব লুকায় লুকায় ভিডিও করা হয়েছে। তো আমি এখানে শুধু কাটিং দেখাচ্ছি, ওই পাশে আমি এই নিউমেটিক হ্যান্ডের ব্যবহার দেখাচ্ছি আপনাদেরকে। আর একটু টেনে দিলাম, এইখানে ভালো করে নজর করে দেখেন। তো এই যে দেখেন, একটা বড় স্লট থেকে জাস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে বিস্কিটকে ধাক্কা দিয়ে সামনে মুভ করে দেওয়া হলো। কি করার জন্য? এই বড় সেশনটা থেকে স্লট আকারে দশটা দশটা বিস্কিট আলাদা করার। এই মেশিনটার কাজ আমরা করেছিলাম, এটা আসছিল ইন্ডিয়া থেকে, ওই মেশিনের ক্যালিব্রেশনের দায়িত্বে আমরা ছিলাম, তো এখানে আমিও আছি। সো এখানে আবার দেখেন প্রতিবারে এই যে এই যে প্রেসার দেওয়া হচ্ছে, এটা কিন্তু ক্যালিব্রেট চলছে, এই জন্য ভেঙে যাচ্ছে। যেদিন প্রথম দিন ক্যালিব্রেশন তো বোঝেন, মেশিনের একুরেসি এবং সবকিছু ঠিক করার জন্য। এখানে সিরিয়ালে বিস্কিট দেওয়া আছে, এটা আরেকটা প্লান্ট থেকে বিস্কিট গুলো এভাবে আসতেছে, যেখানে প্রতিবারে প্রেস করার জন্য ওই যে ওই পাশ থেকে আসতেছে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
জি স্যার।
এখান থেকে পুশ করা হচ্ছে, এখান থেকে পুশ করা হচ্ছে। এই যে পুশিং গুলো, এগুলো কিন্তু অবশ্যই একটা মেশিন বা অটোমেটিক মেশিনের মাধ্যমে করা হচ্ছে। আর এই মেশিন কখনোই এই কাজ করতে পারবে না যদি মেশিনের সাথে কি না থাকে, কোনো হ্যান্ড মেকানিজম সিস্টেম না দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ না থাকে।
তাহলে এই হ্যান্ড মেকানিজম গুলা কিভাবে করবে? হয় হাইড্রোলিক সিস্টেম দিয়ে করবে, না হয় নিউমেটিক সিস্টেম। এখন কথা হচ্ছে কাদেরকে আমরা হাইড্রোলিক সিস্টেম বলবো, কাদেরকে আমরা নিউমেটিক সিস্টেম বলবো, আর এই হ্যান্ড গুলোই বা কিভাবে পরিচালিত হচ্ছে এটা আমরা আমাদের কাছে অস্পষ্ট, তাই না?
নিউমেটিক।
তো এই অস্পষ্ট ধারণাকে স্পষ্ট করতে গেলে একটু স্ক্রিনের দিকে তাকালেই হবে। আমরা কোনো হাওয়া ধরতে পারে, আমরা ধরে নিচ্ছি হাওয়া দিয়ে বোঝাচ্ছি। এই সিলিন্ডারটার মধ্যে আমি একটা হ্যান্ড দিয়ে দিলাম, যে হ্যান্ডটার এই পাশ থেকে ওই পাশে বাতাস যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? এভাবে দিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে হ্যান্ডটা আছে, এই হ্যান্ডের এই পাশ দিয়ে আমি বাতাস ঢুকার জায়গা করে রাখলাম, যে এখান দিয়ে প্রেসার দিলে কি ঢুকতে পারবে, বাতাস ঢুকতে পারবে। তো যদি এখানে ফুল অফ প্রেসারে দেখা যাচ্ছে, তো ফুল অফ প্রেসারে যদি বাতাস আসতে থাকে এবং হ্যান্ডটা যদি মুভেবল হয়, মানে স্মুথ হয়, এটা মেকানিজম কনস্ট্রাকশন যদি স্মুথ হয়, তাহলে আপনার এখানে বাতাস প্রেসার দিলে এটা কি উপরের দিকে উঠবে?
জি স্যার।
কখনোই উপরে উঠবে না যদি এই গ্যাপের বাতাসটা বের হওয়ার কোনো জায়গা না থাকে, কোনো সময় উঠবে না।
বের হওয়ার কোনো জায়গা না থাকে।
প্রয়োজনে সে ফেটে যেতে পারে বা ব্লাস্ট হয়ে যেতে পারে। যদি আমরা এখান থেকে বাতাস বের হওয়ার কোনো অপশন না রাখি, কখনোই সে উঠবে না। তার মানে অবশ্যই এখানে আমি বাতাস বের হওয়ার অপশন রাখলাম। তাহলে এই যে সিলিন্ডারটা, একটা এয়ারটাইট সিলিন্ডারের একটা পাশে আমি বাতাসের প্রেসার দিচ্ছি, এবং যখন প্রেসারটা যত বাড়বে এই হ্যান্ডটা তত দ্রুত উপরে উঠবে, এবং এই গ্যাপে এই হ্যান্ডটার ছাড়াও এখানে সারাউন্ডের যে বাতাসটা আছে সেই বাতাসটা এদিক থেকে বের হয়ে যাবে, এবং বের হয়ে গেলে স্বভাবতই হ্যান্ডটা স্মুথলি উপরে উঠে যাবে।
বের হয়ে যাবে।
এবং আপনি বাতাসটা যত স্মুথলি দিবেন তত স্মুথলি বা তত আস্তে উঠবে বা তত স্লোলি উঠবে। আর দেখা গেল আমার প্যাকেটটা হচ্ছে এরকম টাইপের প্যাকেট, এরকম একটা প্যাকেটকে যদি আমি অনেক ফোর্সে দিই প্রেসার করি তাহলে প্রোডাক্টটা আমার নষ্ট হয়ে যেতে পারে। একটু আগে আমরা এই যে মাত্র বিস্কিটের যে উদাহরণটা দেখলাম, আমরা আরেকবার দেখতে পারি ছেলে, এই ধরনের বিস্কিট নিয়ে যখন আমাদের ই করা হবে, ফোর্স করা হবে, সেখানে আপনারা ফোর্স ফোর্সটা তো আমরা বুঝতেই পারছি যে কতটুকু চাপে এটাকে ধাক্কা দেওয়া লাগবে। এখানে নিশ্চয়ই অনেক অতিরিক্ত প্রেসারে যদি ধাক্কা দেওয়া হয় তাহলে সবগুলো বিস্কিট ওই জায়গায় যাওয়ার আগেই ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে কিছু জায়গায় প্রেসারটাকে কন্ট্রোল করতে হবে। তাহলে অবশ্যই আমি এই দুইটা পয়েন্টের বাতাসকে কন্ট্রোল করার ব্যবস্থা রাখবো, যে যখন আমার অনেক জোরে যাওয়া দরকার তখন আমি অনেক জোরে বাতাসটা বের করে দিব, তাহলে খুব দ্রুত এটা উঠে যেতে পারবে। বা আমি হাওয়ার প্রেসারটা সবসময় ঠিক রেখে হাওয়ার প্রেসারটা ঠিকভাবে দিলাম, কিন্তু বাতাসটা আস্তে আস্তে বের করলাম, তাহলে হ্যান্ডটা আস্তে আস্তে উঠবে। যাই হোক, সেই প্রেসার কন্ট্রোলিং বা আমাদের স্লো এবং ফাস্ট নিয়ে পরে কথা বলি, কিন্তু অ্যাটলিস্ট এদিক দিয়ে হাওয়া ঢুকলে বা বাতাস ঢুকলে অবশ্যই এদিক দিয়ে যদি বাতাসটা বেরোতে পারে তাহলে হ্যান্ড কোথায় যাবে, উপরের দিকে যাবে। একই সিস্টেমে উপরে থাকা অবস্থায় তখন যদি বাতাসটা আমি এই দিক দিয়ে প্রেসার করি এবং বাতাসটা ওই সময় যদি এদিক দিয়ে বের করে দিই, তখন হ্যান্ডটা কোথায় আছে, ধরেন এই পজিশনে আছে।
তাহলে ওইখানে যদি বাতাস ঢুকে তাহলে এই হ্যান্ডটা স্মুথলি আবার নিচে নেমে আসবে। তাহলে এইভাবে আপনি দুইটা, একটা সিলিন্ডারের দুইটা পয়েন্টে বাতাসকে ইন আউটের মাধ্যমে আপনি চাইলে সহজে কি করতে পারেন,
নিউমেটিক হ্যান্ডকে ওঠানামা করা যাবে,
কি সমস্যা, বাতাসকে ইন আউটের মাধ্যমে আপনি কি করতে পারেন, একটা হ্যান্ডকে ওঠানামা ওঠানামা করাতে পারেন।
হ্যান্ডকে ওঠানামা করতে পারবে।
এখন এই, এই সিস্টেমটা কিন্তু নিউমেটিকও হবে, হাইড্রোলিক সিস্টেমও হবে। তাহলে হাইড্রোলিক সিস্টেমটা কি যদি ভালো করে দেখেন, যদি আমাদের এদিকে দেখতে হবে, যদি আমাদের টোটাল সিস্টেমটা কন্ট্রোলিং হয় বাতাসের প্রেসারের মাধ্যমে তাহলে সেটা হবে নিউমেটিক সিস্টেম। নিউমেটিকের স্পেলিংটা শুরুতে পি দিয়ে আসবে, হ্যাঁ, পি নিউমেটিক বানানটা হবে, স্পেলিংটা হবে পি নিউমেটিক, কিন্তু আপনার বলবো হচ্ছে নিউমেটিক সিস্টেম। তো নিউমেটিক সিস্টেমটা কন্ট্রোল হবে বাতাসের শক্তির মাধ্যমে। এখন আপনি চিন্তা করেন এই সেম মেকানিজমে আমি যদি এয়ার প্রেসার না দিয়ে কোনো অয়েল প্রেসার দিই, অয়েল স্মুথ অয়েলটা কিন্তু অনেক কি হয়, সো অয়েল প্রেসার যদি দেই তাহলে অবশ্যই এটা ওঠানামা করবে। এদিক দিয়ে অয়েল যখন ঢুকবে তখন এদিকের অয়েলটা বের হয়ে যাবে, বা এদিক দিয়ে অয়েল প্রেসার যখন ঢুকবে তখন অয়েলের প্রেসার এটা নিচের দিকে আসবে এবং এখানে বাড়তি অয়েলটা এদিক দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা,
এবং একইভাবে এটা কি হবে, ওঠানামা করবে।
ওঠানামা।
এখন কথা হচ্ছে যে কখন আমরা কোন প্রেসারটা ইউজ করতে পারি, বা আদৌ কি বাতাসেরটা ব্যবহার করা হবে, শুধু অয়েলের প্রেসার দিয়ে কি কাজ চালানো সম্ভব না, বা শুধু বাতাস দিয়ে যদি কাজ হয় তাহলে আমার অয়েলের প্রেসার তো দরকার নেই। মানে আমি বাতাস আর অয়েল এখন না বলে আমরা বলবো যে হাইড্রোলিক আর নিউমেটিক সিস্টেম। তাহলে অয়েলের প্রেসার দিয়ে যদি কন্ট্রোলিং করা হয় তাহলে আমরা এটাকে হাইড্রোলিক প্রেসার বলবো, হাইড্রোলিক সিস্টেম বলবো, বা টোটাল মেকানিজমটাকে বলবো হচ্ছে হাইড্রোলিক মেকানিজম। আর যদি কি বলা হয় বাতাসের প্রেসার দিয়ে কন্ট্রোল হয় তাহলে সেটাকে বলা হবে নিউমেটিক সিস্টেম।
বাতাস। নিউমেটিক।
এখন আমাদের কি শুধু একটা সিস্টেম দিয়ে সব কাজ করা সম্ভব, বা সত্যি সত্যি কি নিউমেটিক সিস্টেমের কোনো দরকার আছে হাইড্রোলিক সিস্টেম থাকলে?
না স্যার, তবে বাসবার কাটিং বেন্ডিং পাঞ্চিং যে মেশিনটা আছে ওটা স্যার হাইড্রোলিক, এটা অয়েল দিয়ে কন্ট্রোল।
সেখানে কি মানে নিউমেটিক সিস্টেম দিয়ে হবে না? বা আমরা একটু আগে যেই যেই অ্যানিমেশন দেখলাম সেই অ্যানিমেশনে বলেন তো আমরা এটার কাজটা দেখে কি মনে হচ্ছে, এখানে আমাদের কি ধরনের প্রেসার ইউজ করা হয়েছে?
স্যার
এটা কি হাইড্রোলিক সিস্টেমের প্রেসার ইউজ করা হয়েছে না নিউমেটিক সিস্টেমের প্রেসার ইউজ করা হয়েছে?
হাইড্রোলিক।
বা আমি এখানে কোনটা ব্যবহার করব? আমি যদি নিউমেটিক দিয়ে এটা করতে পারি তাহলে তো এখানে হাইড্রোলিক দরকার নাই, বা আমি যদি হাইড্রোলিক দিয়ে এটা করতে পারি তাহলে তো নিউমেটিকের দরকার হয় না।
হ্যাঁ,
তাহলে আমাকে আগে বুঝতে হবে কোন কোন জায়গাগুলোতে আমাদের হাইড্রোলিক প্রেসার প্রয়োজনীয়, কোন কোন জায়গাগুলোতে নিউমেটিক প্রেসার প্রয়োজনীয়।
আচ্ছা,
আর শুধু হাইড্রোলিক হলে তো নিউমেটিক নাও লাগতে পারে, সেটা কি আসলেই প্রযোজ্য কিনা। সো একবার চিন্তা করে দেখেন তো, আমরা ধরেন একটা গ্যাস সিলিন্ডার, খালি গ্যাস সিলিন্ডারকে প্রেসার ক্রিয়েট করে এটাকে দুমড়ে মুচড়ে ছোট করে ফেলবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কার প্রেসারটা নিতে পারেন? এই ধরনের একটা হ্যান্ডের মাথায় আপনি বড় একটা ই করে দিলেন, এখানে একটা গ্যাস সিলিন্ডার আছে, আমরা উপর থেকে নিচ থেকে দুই পাশ থেকে দুইটা মানে প্রেসার ক্রিয়েট করব কি দিয়ে, ধরেন এই ধরনের হ্যান্ড দিয়ে, এই ধরনের হ্যান্ড দিয়ে আমরা প্রেসার জেনারেট করব। সো এ ধরনের হ্যান্ড দিয়ে যদি প্রেসার জেনারেট করি তাহলে আমাদের কি ধরনের প্রেসার হলে ভালো হয়? জিনিসটা কি বাতাসের প্রেসার বা নিউমেটিক প্রেসার হলে এটা করা পসিবল হবে না হাইড্রোলিক প্রেসার?
হাইড্রোলিক প্রেশার, হাইড্রোলিক প্রেশার
কেন আগে থেকে শুনেছি বলে এটা মাথায় হাইড্রোলিক হাইড্রোলিক প্রেসার মানে
না না, কারণ জিনিসটা হাড় জাতীয়, ওটা তো ধুমলে হচ্ছে
হুম রাসেল কি বলেন?
স্যার আমার মনে হয় যেটা কোনটা শক্তি বেশি সেটা আগে আমাদের জানতে হবে
হাইড্রোলিক হবে।
আপনার মনে হচ্ছে কি আমাদের এই আমাদের আসলে মেধাটাকে খাটাইতে হবে যে আমার মন কি বলে, আমার ধারণাটা কি।
স্যার। যেহেতু স্যার স্যার ম্যাক্সিমাম যে মানে আমরা যেগুলো দেখি ম্যাক্সিমাম গুলো হাইড্রোলিক থাকে, সেহেতু আমরা যেতে পারি হাইড্রোলিক।
আপনি যখন হুম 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 এই যে পদ্মা ব্রিজ হয়েছে, পদ্মা ব্রিজের প্রত্যেকটা স্প্যান কিন্তু উঠানো হয়েছে একটা স্পেশালি ডিজাইন করা একটা ক্রেন দিয়ে, যে ক্রেনের ম্যাক্সিমাম প্রেসারের মূল জায়গাটাই ছিল হাইড্রোলিক প্রেসার।
জি স্যার,
আচ্ছা, মূল কথা আপনি চিন্তা করেন, হ্যাঁ ও যেটা বলছে ওর ধারণাটা একদমই ঠিক, যেটা হচ্ছে হালকা জিনিস, একটা বাতাস থেকে যে প্রেসারটা ক্রিয়েট হবে, বাতাস থেকে যেই হ্যান্ডের যে শক্তিটা আসবে সেটা খুব ফাস্ট কাজ করবে, সুপার ফাস্টলি কাজ করবে।
হাইড
একটা হাইড্রোলিক সিস্টেম কিন্তু খুব দ্রুত গিয়ে থ্রু করতে পারে না, একটা হাইড্রোলিক সিস্টেম স্মুথলি যাবে।
জি স্যার,
একটা আমি যদি মনে করি যে এখান থেকে এই বক্সটাকে একটা ধাক্কা দিয়ে, আমরা প্রায় সময় শর্টিং মেশিন দেখি, কালার শর্টিং মেশিন, বা আমরা দেখি যে চাল থেকে যখন কাকড় বাছাই করা হয়, একসময় আমরা এই প্রযুক্তি দেখতাম বা এখনো হয়, কারণ একসময় কিন্তু আমরা কাকড় ছাড়া কোনোদিন ভাত খাইতে পারি নাই। আরো দশ বছর বারো বছর আগের কথা চিন্তা করলে যে ভাত খেতে গেলে কাকড় একটা বেসিক জিনিস, কাকড় তো বুঝি, ভাতের মধ্যে পাথর থাকে, তার মানে চালটা প্রসেসিং এর সময় কোনো না কোনো ভাবে পাথরের টুকরা থেকে যায়, মাটি থাকলে তো এটা ধুয়ে মুছে চলে যায়, কিন্তু পাথরটা তো আর যাওয়া সম্ভব হয় না, আর সাদা কালারের পাথর হলে তো চেনাও যায় না।
জি স্যার, পাথর
আর এখন সেই পাথরটা আমাদের থেকে গায়েব হয়ে গেছে, তার মানে কি ওটাকে শর্টিং মেশিনের মাধ্যমে শর্ট করে ফেলে দেওয়া হচ্ছে। বা আমরা বিভিন্ন ফুড ফ্যাক্টরিতে ফুড মেকানিজম এর ক্ষেত্রে দেখতে পারি যে অনেকগুলো টমেটো থেকে টমেটো জুস মানে টমেটোর সস তৈরি করা হবে, সেখান থেকে ময়লা টমেটোটা টাস করে সে ফেলে দিচ্ছে, মানে শর্ট করে ফেলে দিচ্ছে।
একটা স্যার ফালাই ফালাই
ওই ধরনের খুব দ্রুত একটা ডিসিশন নিয়ে কোনো একটা সিস্টেমকে থ্রো করে ফেলে দিবেন, খুব দ্রুত আপনি প্যাকিং করবেন, খুব দ্রুত প্যাকেজিং মেশিনে মানে আপনি চোখের পলক ফেলতে ফেলতে ওদিকে পাঁচ প্যাকেট অলরেডি রেডি হয়ে গেছে, চোখের পলক পড়তে পড়তে দশ প্যাকেট রেডি হয়ে গেছে। সেই ধরনের ফাস্ট কাজে ফাস্ট মুভমেন্টের ক্ষেত্রে আপনি নিশ্চয়ই কাকে চুজ করবেন? নিউমেটিক সিস্টেমকে, কারণ সেটা বাতাসের প্রেসার দিয়ে হয়, সেটা ইমিডিয়েটলি রেসপন্স করতে পারে এবং এটার মেকানিজম খুবই মানে সুপার ফাস্ট কাজ করতে পারে, কিন্তু তার শক্তি হবে কম, শক্তি কম হবে।
নিউমেটিক। জি স্যার, জি স্যার,
একটা নিউমেটিক হ্যান্ডের উপরে আপনি কত টন প্রেসার দিতে পারবেন সেই জিনিসটা আপনার বোঝা উচিত। এখন চিন্তা করেন আপনি এই নিউমেটিক সিস্টেমে একটা বিশাল বড় সিলিন্ডার নিলেন, প্রায় দশ পনেরো ফিটের একটা বড় সিলিন্ডার, যে সিলিন্ডারটার কথা বললাম, এবং সেটার অবশ্যই হ্যান্ড মেকানিজমটা অনেক হেভি হবে। সেই জায়গায় আপনি সেই একটা সিলিন্ডারকে দিয়ে ভালো করে নজর দেন, সেই সিলিন্ডার দিয়ে আমি কত টনের একটা ভার আমি একটা জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো।
সেক্ষেত্রে দেখা যাবে বারবারই ফেলিউর হয়ে যাচ্ছে কে? Pneumatic system.
Pneumatic.
কারণ সেখানে বাতাসের প্রেসার, মানে পুরো হ্যান্ডটা দাঁড়ায় আছে কার প্রেসারের উপরে?
বাতাসের বাতাস, air air pressure,
কার উপরে? বাতাসের উপরে, air প্রেসারের উপরে। তো সেটা অবশ্যই স্বভাবত আপনার কি হবে? দুর্বল হবে। কার তুলনায়? অয়েল প্রেসারের তুলনায়।
oil pressure,
তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যখন হেভি কাজ হবে এবং অনেক ভার উত্তোলন, আর ভার উত্তোলনের ব্যাপারে কিন্তু এমন নয় যে আমাকে খুব দ্রুত উঠাইতে হবে, খুব ফাস্টলি কাজ করতে হবে, এরকম নয়। ভার উত্তোলনটা হবে স্মুথলি কিন্তু অনেক হেভি হবে। তো সেক্ষেত্রে আমাদের অনেক ভারী কাজ আমরা পিএলসি সিস্টেম দিয়ে কিন্তু হাইড্রোলিক সিস্টেম অনায়াসেই কমপ্লিট করা যাবে বা কি করে কাজ করানো যাবে। সেখানে আপনার অবশ্যই কাজ করবে কি হাইড্রোলিক সিস্টেম, অনেক বেশি ওজন উত্তোলনের ক্ষেত্রে এবং বেশি ওজনদার কোনো কাজ করানো। কিন্তু সাধারণ মুভিং মুভমেন্টের ক্ষেত্রে শত শত জায়গায় এবং ইন্ডাস্ট্রিতে অ্যাপ্লিকেশনের দিক থেকে এগিয়ে আছে নিউমেটিক সিস্টেম, কারণ আমাদের খুব দ্রুত কোনো কিছু মুভমেন্ট করানোর জন্য সবার আগে রেসপন্স করবে কে?
pneumatic.
Pneumatic system. তো আজকে আমরা রেখেছি নিউমেটিক সিস্টেম বা নিউমেটিক সিলিন্ডার, যেখানে আমাদের স্পিড কন্ট্রোলিংও থাকবে, যে এখানে কত স্লোলি স্লোলি আমি হ্যান্ডটাকে উঠাতে পারবো বা কত ফাস্টলি হ্যান্ডটাকে উঠাতে পারবো, ঠিক আছে? তো আপনার এই দিকটা দিয়ে বাতাসটা ঢুকবে, এই দিক দিয়ে যখন বাতাসটা ঢুকবে তখন এখানের বাতাসটা যখন বেরোবে, ভালো করে দেখেন, এখানের বাতাসটা বেরোবে না, এদিক দিয়ে বাতাস ঢুকলে বাতাসটা বেরোবে কোন দিক দিয়ে?
এদিক দিয়ে।
এদিক দিয়ে বেরোবে।
জি স্যার,
এদিক দিয়ে বেরোয়ার জন্য এখানে একটা রাস্তা করে দেওয়া আছে, এমনকি এদিক দিয়ে বাতাস বেরোনোর জন্য এখানে একটা রাস্তা করে দেওয়া আছে। তার মানে আউট হওয়ার জন্য আমরা যদি এই সেটআপটা তো নজর দেই, এটা যদি আমাদের সলিনয়েড ভালভ হয়, এইটুকু যদি সলিনয়েড ভালভ হয় তাহলে এইটুকু হচ্ছে সলিনয়েড কয়েল, এবং দেখা যাচ্ছে কয়েলে পাওয়ার দেওয়ার জন্য কেবল বের হয়ে আছে, যে কেবলগুলো আমরা ওই পাশে রেখেছি, একটু পরে আমরা চালাবো।
জি স্যার,
তো এখানে যখন পাওয়ার দেওয়া হবে তখন লকটা একবার এই পাশে আসবে, পাওয়ার ছেড়ে দিলে লকটা উপরে যাবে। আর এটাও রিলে মেকানিজম, যেহেতু শব্দ পাবো আমরা, আমরা জানি যে রিলে মেকানিজম কন্ট্রাক্টর বেসিস যেগুলো ইলেকট্রোম্যাগনেটিক ফ্লাক্সের মাধ্যমে যেই আকর্ষণ হয়, সেই আকর্ষণের মাধ্যমে কোনো লককে অন অফ করতে গেলে শব্দ পাওয়া যাবে। তার মানে সলিনয়েড লক ওপেন বা ক্লোজ হলে শব্দ পাবো। সো আমরা যখন পাওয়ার দিব তখন লকটা এক পাশে এসে একটা রাস্তা বন্ধ করে দেবে, পাওয়ার ছেড়ে দিলে অপর পাশে গিয়ে অপর রাস্তা বন্ধ করে দিবে। তো আমরা সবসময় এখান দিয়ে আমরা একটা নিয়ে চিন্তা করি, কারণ এখানে চারটা সেটআপ আছে, কিন্তু একটা সেটআপই যথেষ্ট বোঝার জন্য। এখানে যদি প্রেসার দিয়ে রাখা হয় তাহলে প্রেসার দিলে হয় এদিক দিয়ে বাতাস ঢুকবে এ প্রান্ত দিয়ে, না হয় বি প্রান্ত দিয়ে বাতাস ঢুকবে, নাকি? এখানে লেখা আছে এ বি লেখা আছে। আর পি প্রান্তে আমরা প্রেসার দিয়ে রাখছি, মানে বাতাসের প্রেসার দিয়ে রেখেছি। ধরেন আমার যখন প্রেসারটা বি প্রান্ত দিয়ে ঢুকবে তাহলে প্রেসারটা এদিকে আসতেছে, এদিকে আসলে হ্যান্ডটা প্রেসারের ফলে কোথায় উঠে যাবে?
জি স্যার, উপরের দিকে,
উপরের দিকে উঠে যাবে। এবং উপরে যখন উঠে গেল, উঠে যাওয়াটা তো সহজ, কিন্তু উঠে যাওয়ার সময় যে বাড়তি বাতাসটুকু সে নিয়ে উঠেছে সেটা এদিক দিয়ে এসে এইখান দিয়ে এসে এ প্রান্ত দিয়ে ঢুকে কোথা দিক দিয়ে বেরোবে? এই আর প্রান্ত দিয়ে বের হয়ে যাবে।
দিকে বের হবে
এবং এটা নিচে যাওয়ার সময় এই লক দিয়ে ঢুকে বাতাসটা কোন প্রান্ত দিয়ে বের হয়ে যাবে?
এস প্রান্ত,
এস প্রান্ত দিয়ে বের হয়ে যাবে। তার মানে আমরা যেটা দেখলাম যে একটা সলিনয়েড লকে একটা সিলিন্ডারের কিন্তু মেকানিজমটা খুব ইজি, কিন্তু একটু বোঝার ক্ষেত্রে অবশ্যই আপনার বোঝা উচিত কোন কোন মেকানিজমটা, মানে সিলিন্ডারের মেকানিজম খুব সহজ, সলিনয়েডের মেকানিজমটা ভালো করে বোঝা উচিত।
ভালভ
যেখানে একটা প্রান্ত থাকে হচ্ছে পি, যে প্রান্তে আপনি প্রেসার দিয়ে রাখবেন, একটা প্রান্ত হচ্ছে এস যেটা দিয়ে বাতাস বের হওয়ার জন্য, একটা প্রান্ত হচ্ছে আর যেটা দিয়েও বাতাস কি কি হওয়ার জন্য, বের হওয়ার জন্য।
বেরোল
আর অপর সাইডে আপনি দেখবেন এক প্রান্ত হচ্ছে এ, যেটা দিয়ে বাতাস একটা সিলিন্ডারের একটা প্রান্তে ঢুকতে পারে, আর একটা প্রান্ত হচ্ছে বি, যেটা দিয়েও বাতাস ঢুকতে পারে।
বি
এবং ঢোকার ক্ষেত্রে এদিক দিয়ে ঢুকলে এ দিয়ে বাতাস বের হয়ে আর দিয়ে বের হয়ে যাবে, আর যদি বি দিয়ে ঢুকে তাহলে বি দিয়ে ঢোকার ক্ষেত্রে আর দিয়ে বেরোবে, এ দিয়ে ঢুকলে বি দিয়ে বের হয়ে এস দিয়ে বের হয়ে যাবে। আর পি তে সবসময় আপনি প্রেসার দিয়ে রাখবেন। এবং পুরো সলিনয়েড ভালভটাকে কন্ট্রোল করার জন্য এখানে কি আছে, সলিনয়েড কয়েল আছে, যে কয়েলের মধ্যে আমরা কি দিতে পারি, পাওয়ার দিতে পারি।
সলেনয়েড কয়েল পাওয়ার
এবং প্রত্যেকটা কয়েলে আপনার ভোল্টেজ লেখা আছে, যেমন আমাদের এই কয়েলটাতে লেখা আছে চব্বিশ ভোল্ট, তার মানে আমাদের এই কয়েলটাতে যদি চব্বিশ ভোল্ট দেই তাহলে বাতাস এ দিয়ে ঢুকবে, আর যদি চব্বিশ না দেই বা জিরো ভোল্ট দেই তখন বাতাস বি দিয়ে ঢুকবে। আর এ দিয়ে ঢুকলে আপনি যেভাবে সংযোগ করে রাখবেন, হয় পাওয়ার দিলে সে উপরে থাকবে, পাওয়ার ছেড়ে দিলে কোথায় থাকবে, নিচে থাকবে, নাকি?
নিচে নিচে
তাহলে আমরা জাস্ট পাওয়ার অন অফ এর মাধ্যমে আমাদের এই জায়গাগুলোকে আমরা অন অফ করতে পারি, যার ফলে ওই হ্যান্ড মেকানিজমটা উপরে এবং নিচে যাচ্ছে। এখানে ভালো করে দেখেন, এখানে প্রেসার দেওয়া আছে, বাতাস ঢুকবে। এখন যখন লকটা এই পাশে চলে আসলো তখন সে বাতাস এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে যাবে, এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে বের হয়ে যাবে। এবং এটা বেরোয়া এবং ঢোকার মধ্য দিয়ে আমাদের কি হচ্ছে, এই হ্যান্ডটা বারবার উপরে যাচ্ছে এবং হ্যান্ডটা আবার কোথায় আসবে, নিচে চলে আসবে।
নিচে
কি আর কিছু বোঝার বাকি আছে?
না স্যার।